রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষণ হোক, এটি আমি চাই। আমাদের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, তিনি একক। তার উপরে আমরা আস্থা না রেখে যদি তাকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের সমালোচনা করি, তাহলে সেটা কি বৈধ হবে? একটি উদাহরণ যদি আমি আপনাদের সামনে দিই, কল্পনা করুন আপনার এমন একজন বন্ধু আছেন যার আপনি উচ্চ প্রশংসা করেন, কিন্তু তিনি এমন কিছু করেন যা আপনি বুঝতে পারেন না। অন্যেরা তার কাজ এবং তার উদ্দেশ্যগুলো নিয়ে যখন সমালোচনা করেন এবং আপনাকে যখন তারা বলেন যে আপনার বন্ধু কিন্তু নিষ্ঠুর, আপনি কি তৎক্ষণাৎ তাদের সঙ্গে একমত হবেন, নাকি আপনি আপনার বন্ধুর কাছ থেকে বিষয়টা শোনার জন্য অপেক্ষা করবেন? বিষয়টা যখন ব্যাখ্যা করার জন্য যদি তিনি নিজে উপস্থিত না থাকেন, তাহলে আপনি কি সঙ্গে সঙ্গে তার বিচার করার পরিবর্তে ধৈর্য ধরবেন? উত্তর দেওয়ার আগে আপনি হয়তো আরও কিছু জানতে চাইবেন। আপনি হয়তো জিজ্ঞেস করতে পারেন, এই বন্ধুকে আমি সত্যি কতটা ভালো করে জানি আর তার প্রশংসা করার কোনো কারণ আমার রয়েছে? অনেকটাই জানি, কিন্তু এই বিষয়টা বিবেচনা করুন, আল্লাহকে যারা বিভিন্নভাবে নিষ্ঠুর বলছেন, আল্লাহকে যারা বিভিন্নভাবে সমালোচনা করছেন, সেই সম্বন্ধে এই প্রশ্নের ক্ষেত্রে আমরা কি একই নীতিগুলি প্রয়োগ করতে পারি না? অনেকে আল্লাহ তাআলার ব্যাপারে মিথ্যা কথা বলে যাচ্ছেন, অনেকে আল্লাহ তাআলাকে দোষ দিচ্ছেন, নাস্তিকদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, কমিউনিজমদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, অ্যাথিস্টদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, বিধর্মীদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আল্লাহ যা করছেন তার কিছু বিষয় হয়তো আপনার পক্ষে বোঝা কঠিন হতে পারে, অথবা তিনি যা ঘটতে দিচ্ছেন তা দেখে আপনি হয়তো অবাক হতে পারেন। এমন অনেক লোক রয়েছে যারা আপনাকে বলবে যে আল্লাহ নিষ্ঠুর, আর তারা আপনাকে তাদের মতোই আল্লাহ তাআলার উদ্দেশ্য নিয়ে বিচার করার জন্য জোরালো পরামর্শ দিবে। তাকে না জানা পর্যন্ত আপনি কি সঙ্গে সঙ্গে তার বিচার করবেন? আপনি আল্লাহকে কতটা ভালোভাবে জানেন?
সেটার উপর হয়তো অনেকটা নির্ভর করবে। নিজেকে আপনি একটু জিজ্ঞেস করুন, আল্লাহ আমার কাছে কি ধরনের বন্ধু? আপনার জীবনে যদি সমস্যা থাকে তাহলে আপনি হয়তো কথা বলতে প্ররোচিত হবেন যে আল্লাহ আদৌ একজন বন্ধু নন। কিন্তু একটু চিন্তা করে দেখুন, আপনার জীবনে বা আমার জীবনে দুঃখ কষ্টগুলির পিছনে নাকি আশীর্বাদগুলোর পিছনে আল্লাহ তাআলার হাত রয়েছে। এই যে জলোচ্ছ্বাস বলেন, ভূমিকম্প বলেন, প্লাবন বলেন, বিভিন্ন ধরনের মহামারী বলেন, বিভিন্ন ধরনের গজব বলেন, তো এগুলি নিয়ে এই যে দুঃখ কষ্ট, এর পিছনে অথবা যে আশীর্বাদগুলি আমাদের জীবনে রয়েছে, আল্লাহ তাআলার হাত রয়েছে কতটুকু, এই ব্যাপারটি নিয়ে আমরা যদি প্রথমে দেখি 2 নম্বর সূরা আল বাকারা এর 257 নম্বর আয়াতে এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা ঈমান আনে আল্লাহ তাদের অভিভাবক হন, আল্লাহ তাদের বন্ধু হন। আল্লাহ কি করেন? তাদেরকে অন্ধকার মতবাদ থেকে বের করে এনে আলোর মতবাদে নিয়ে আসেন। যে সমস্ত মতবাদের কারণে মানুষ আল্লাহ তাআলা নিয়ে প্রশ্ন করছে, মানুষ আল্লাহকে নিষ্ঠুর বলছে, তো যারা আল্লাহ বিশ্বাসী তাদের প্রকৃত বন্ধু হয়ে যান আল্লাহ, আর এ ধরনের মতবাদ থেকে তিনি তাদেরকে দূরে আনেন। এক কথায় নাস্তিকতার ভিতর থেকে তাদেরকে টেনে এনে আস্তিক যারা তাদের দলে ভিড়ে দেন। আর যারা কুফরি করে যাচ্ছে, আল্লাহ তাআলার আয়াতকে গোপন করে যাচ্ছে, তাদের বন্ধু হচ্ছে তাগুতের শক্তি, ইবলিস এবং শয়তানি শক্তি। তারা কি করে? এই লোকগুলোকে কোরআনের যে মতবাদ সেই মতবাদ থেকে ফিরিয়ে নিয়ে অন্ধকারের যে মতবাদ সেই মতবাদে নিয়ে যায়। তাই তারা আগুনের অধিবাসী হয়ে যায় আর সেখানে তাদের চিরকাল থাকতে হয়। আল্লাহ তাআলার উপরে যদি আপনি আস্থা রাখতে পারেন যে তিনি আপনার সৃষ্টিকর্তা, তিনি আপনার পরিচালক, আর তিনি সবসময় আপনাকে সৎ পথের গাইড করে থাকেন, আর যারা অসৎ পথে যেতে চায় তাদেরকে সেই পথে যাওয়ার জন্য ঢিল দিয়ে দেন, তাহলে একজন মুসলিম আস্তিকের পক্ষে কোরআন বোঝা, সত্য জ্ঞানী হয়ে এই পৃথিবীতে জীবন কাটানো অসম্ভবের কিছু হবে না। আমরা যদি 4 নম্বর সূরা আন-নিসা এর ৭৯ নম্বর আয়াত দেখি, এখানে আল্লাহ বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহিদা। কল্যাণ যা কিছু তোমার জীবনে আসবে সব কিছুর জন্য তোমাকে জানতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আর তোমার জীবনে যত অকল্যাণ ঘটবে সেগুলি তোমার নিজের কৃতকর্মের ফল হিসেবে ঘটবে। আর আল্লাহ তোমাকে মানুষের জন্য রাসূল রূপে প্রেরণ করেছেন, আর সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিলেন। তো আল্লাহ তাআলার উপরে আস্থা রেখে যদি আমরা ভালো কাজ করি তাহলে এর প্রতিদান আমাদের পৃথিবীতে ভালো রয়েছে, পরকালেও রয়েছে। যদি আমরা এই যে আল্লাহ তাআলার সীমারেখা, কোরআনের বিধিবিধান, একে ডিঙ্গিয়ে আমরা কোনো কাজ করে বসি, তাহলে সেখানে নিশ্চিত আমাদের জন্য ধ্বংস রয়েছে, আর সেই ধ্বংস আমাদেরকে সব সময় যাতনা দিবে। আমাদের অকল্যাণের জন্য যত ধরনের অকল্যাণ এই পৃথিবীতে রয়েছে সেজন্য দায়ী আমরা। তাই কোরআনের ৬ নম্বর সূরা আল আনআম এর ৬৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল হুয়াল কাদিরু আলা ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়ান ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। তুমি ঘোষণা করে দাও, তোমাদের উপর থেকে অথবা তোমাদের পাদদেশ থেকে শাস্তি প্রেরণ করার ক্ষমতা আল্লাহ তাআলার রয়েছে। তিনি এই আযাব পাঠিয়ে থাকেন তোমাদের উপর থেকে এবং তোমাদের পায়ের নিচ থেকে। আর তোমরা যে বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাচ্ছ সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি। এবং তোমরা যে এক দল অন্য দলের সংঘর্ষের জন্য মুখোমুখি হচ্ছ, এই কাজগুলি আল্লাহ তোমাদেরকে কেন করার সুযোগ দিচ্ছেন? কারণ তোমাদের আমল খারাপ। উনজুর কাইফা নুসারিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। তোমরা একটু দেখো তো আমি কিভাবে বিভিন্ন প্রকারে আয়াতগুলি বিস্তারিতভাবে তোমাদের জন্য বর্ণনা করি, তোমরা একটু অনুধাবন করা শিখো।
বিভিন্ন পার্টিতে বিভক্ত হয়ে যাওয়া, উপর থেকে আকাশ থেকে গজব নাজিল হওয়া, ভূমিকম্প হওয়া, নিচ থেকে ঝড় বইয়ে দেওয়া, জলোচ্ছ্বাস হওয়া এবং বিদ্যুতের চমকে তার চমকের কারণে মৃত্যুবরণ করা, এগুলি সব আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি। কারণ এগুলি সব আমাদের জীবনের জন্য অকল্যাণ, আর এই অকল্যাণের জন্য দায়ী আমরা নিজেরাই। তাই আল্লাহ বলছেন যে তোমরা যে বিভিন্ন পার্টিতে বিভক্ত হয়ে গেছো, এটা একটি ভীষণ শাস্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে। আজ যারা ইসলামের দোহাই দিয়ে বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে তারা মনে করছে আমরা শান্তির সিস্টেমের ভিতরে রয়েছি, তারা সবাই মিথ্যাবাদী, তারা সবাই আয়াতের শত্রু। কোরআনে 3 নম্বর সূরা আল ইমরান এর 103 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং তোমরা বিচ্ছিন্ন হয়েও না। যদি তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও তাহলে তোমাদের জানতে হবে তোমরা আগুনের কিনারায় দাঁড়িয়ে আছো। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। সবাইকে আল্লাহ বলছেন তোমরা সবাই কোরআনের রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিভিন্ন পার্টিতে বিভক্ত হয়ে যেও না। যারা পার্টিতে চলে গেছে তারা একটি আযাবের ভিতরে পতিত হয়েছে, আর সেই আযাব থেকে বেরোনোর জন্য একমাত্র উপায় হলো কোরআনের রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে। যারা ধরবে তারা সবাই দোজখের কিনারা থেকে বেঁচে যাবে, তারা সবাই মানুষকে ঘৃণা করা থেকে বেঁচে যাবে, তারা সবাই মানবাধিকারের বন্ধনে আবদ্ধ হয়ে যাবে। যারা এই বিভিন্ন মতবাদ থেকে কোরআনের দিকে আসবে না তারা সবাই যাতনার জীবনে থাকবে এবং তারা একে অপরের মুখোমুখি হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই বয়ান করে দেন তার আয়াতসমূহ বিস্তারিতভাবে, শুধু দরকার হলো তার উপরে আস্থা রাখা।
আমরা যদি আল্লাহ তাআলার উপরে ঠিকমতো আস্থা রেখে কোরআনের এই নিয়ম নীতিগুলি মেনে জীবন কাটাতে পারি, তাহলে এই পৃথিবীতে আমাদের শান্তি কেউ কেড়ে নিতে পারবে না। অন্যথায় আমাদের যাতনার জীবনে থাকতে হবে। আর যাতনার জীবনে থেকে যদি আমরা আল্লাহর উপর আস্থা রাখি, তাহলে তাতে কোনো লাভ হবে না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো ফলে পরিচয় দিতে হবে, আমলে পরিচয় দিতে হবে আমাদের। যদি আমরা তা না দিতে পারি, আমরা যদি আল্লাহ তাআলাকে ভালোভাবে না জানতে পারি, কোরআনকে না জানতে পারি, তাহলে এই পৃথিবীতে যাতনার জীবন আমাদের সাথে লেগেই থাকবে, আর তা থেকে আমরা কখনো নাজাত পাব না। আর পরকালের শুরু আছে, শেষ নেই, সেখানে যাতনার জীবনে ঢুকে যেতে হবে, সেখান থেকে বের হওয়ার কোনো চান্স আমাদের আর থাকবে না। সেই হেতু আমরা সবাই যদি এই কয়েকটি আয়াতকে সামনে রেখে আল্লাহ তাআলার কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরি আর আল্লাহ তাআলার উপরে আস্থা রাখি, তাহলে আমাদের জীবনে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।